রিয়েলমির আরও একটি অস্থির ডিজাইনের সাথে বেস্ট স্মার্টফোনকে লঞ্চ করা হয়েছে realme C33। ফোনটির হাইলাইটেড বিষয় নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে রয়েছে চিপসেট হিসাবে ইউনিসক টাইগার T612-র একটি চিপসেট, সাথে রয়েছে 50 মেগা পিক্সেলের ক্যামেরা, ডিসপ্লেতে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই ফোনটি আমাদের জন্য কেমন হবে, এই ফোনটির প্রাইসে বা কীরকম রয়েছে এবং পারফরমেন্সের দিক থেকে এই ফোনটির পারফরমেন্স কীরকম করবে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. প্রথমে যদি আমরা এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটির ব্যাক সাইডে এবং ফ্রেমে থাকছে প্লাস্টিক। ব্যাক সাইডের উপরের অংশে ফোনটির ক্যামেরা সেটআপ রয়েছে, যেখানে আমরা দুটি ক্যামেরা দেখতে পাবো। ফোনটির ওজন করা হয়েছে 187 গ্রাম। ফোনটি আপনারা এক হাতে পারফেক্টলি ইউজ করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। এক হাতে ইউজ করার জন্য এই ফোনটি পারফেক্ট একটি স্মার্টফোন। পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আপনারা সকল প্রকার পোর্টস অ্যান্ড বাটন পেয়ে যাবেন। ফোনটিতে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট ফাস্ট এবং একুরেটভাবেই কাজ করে। ওভারঅল এই ফোনটির ডিজাইন সকলের কাছে বাজেট সেগমেন্টে ভালোই লাগবে। এই ফোনটির কিন্তু ডিজাইনটা অস্থির করা হয়েছে। এখন যদি আমরা এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে ইউজ করা হয়েছে 6.5 ইঞ্চির IPS LCD-র একটি ডিসপ্লে, যা HD+ রেজুলেশনের, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। ডিসপ্লে রেজুলেশন রয়েছে 720 × 1600 পিক্সেলস। ফোনটির পিক্সেল ডেন্সিটি 270 PPI। ফোনটির স্ক্রিন বডি রেশিও 82.1%। এই ফোনটিতে ইউজ করা হয়েছে 400 নিটস পিক ব্রাইটনেস, যার জন্য সানলাইটে এই ফোনটি ইউজ করার ক্ষেত্রে কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে। তবে 120 হার্জের রিফ্রেশ রেট থাকার কারণে এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালোই পাওয়া যাবে। এখন যদি আমরা এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড 12। কাস্টম ইউআই হিসাবে ফোনটিতে ইউজ করা হয়েছে realme UI S। ফোনটিতে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার T612-র একটি চিপসেট, যার জিপিইউ হিসাবে রয়েছে মালি G57। Budget সেগমেন্টে ইউনিসক টাইগার T612-র যে চিপসেটটি ইউজ করা হয়েছে, সাথে জিপিইউ হিসাবে রয়েছে মালি G57, দুটাই কিন্তু এই বাজেটের মধ্যে যথেষ্ট পাওয়ারফুল। আপনারা কিন্তু এই ফোনটিতে যে কোনো প্রকার গেমিংকে আপনারা মিডিয়াম ফ্রেম রেটে ওপেন করতে গেলে কোনো রকম ফ্রেম ড্রপ বা ল্যাগিং এর দেখা পাবেন না। তবে হাই সেটিংসে খেলতে গেলে কিছুটা প্রবলেম আপনারা ফেস করবেন, বিশেষ করে ল্যাগিং এবং ফ্রেম ড্রপ আপনারা কিছুটা লক্ষ্য করতে পারবেন। ফোনটি অলমোস্ট তিনটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, 3 জিবির পাশাপাশি 32 জিবি, 4 জিবির পাশাপাশি 64 জিবি, 4 জিবির পাশাপাশি 128 জিবি। এখন যদি আমরা এই ফোনটির ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা ডুয়েল ক্যামেরা সেটআপ দেখতে পাবো, যার প্রাইমারি শুটারটি রয়েছে 50 মেগা পিক্সেলের, আরও একটি 0.3 মেগা পিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে, যার অ্যাপারচার রয়েছে f2.8। ফোনটিতে সেলফি ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে 5 মেগা পিক্সেলের ক্যামেরা, যার অ্যাপারচার হিসাবে রাখা হয়েছে f2.2। এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ 30 FPS এ ভিডিও শুট করতে পারবেন।
ওভারঅল এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স যথেষ্ট ভালোই রাখা হয়েছে এই বাজেট সেগমেন্টে। যদিও সেলফি ক্যামেরাটা কিছুটা দুর্বল, তবে এই ফোনটির কিন্তু ব্যাক ক্যামেরাটা যথেষ্ট ভালোই রাখা হয়েছে। ক্যামেরার দিক থেকে আশা করা যায় এই ফোনটি আপনাদেরকে হতাশ করবে না। এই বাজেট সেগমেন্টে এই ফোনটিতে ভালো ক্যামেরা ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি শুটার থাকার কারণে। এখন যদি এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। তবে এই ফোনটিতে কোনো রকম ফাস্ট চার্জিংকে ইউজ করা হয়নি। তবে এই ফোনটিতে 5000 mAh এর ব্যাটারিটি থাকার কারণে আপনারা কিন্তু অনায়াসেই 1 থেকে 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। তো এখন এই ফোনটি নিয়ে সম্পূর্ণ ডিটেলসে কথা বলা যাক। এই ফোনটি আসলে কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে? তার উত্তর হচ্ছে এই ফোনটি কিন্তু অফিসিয়ালি আমরা আগামী মাসের ফার্স্টের দিকে বাংলাদেশে সকল ভেরিয়েন্টেই কিন্তু দেখতে পাবো। এখন যদি আমরা এই ফোনটির প্রাইস নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটি কিন্তু ইন্ডিয়ান মার্কেটে কিন্তু 10,000 রুপির আশেপাশেই কিন্তু লঞ্চ করা হয়েছে, যার জন্য আশা করা যাচ্ছে এই ফোনটি অফিসিয়ালি বাংলাদেশে আসতে পারে 14 থেকে 15 হাজার টাকার মধ্যে। যদি অন্য ভেরিয়েন্ট যেগুলো আছে 3 জিবির পাশাপাশি 32 জিবি, ওইগুলো প্রাইস কিন্তু অনেক কম আসবে। তবে 4 জিবির পাশাপাশি 64 জিবির যে ভেরিয়েন্টটি আছে সেটি কিন্তু আমরা 14 থেকে 15 হাজার টাকায় কিন্তু অফিসিয়ালি নিতে পারবো। তবে এই ফোনটির ওভারঅল যে কনফিগারেশনটি রাখা হয়েছে সেই অনুযায়ী যদি এই ফোনটিকে 15,000 টাকার আশেপাশে যদি লঞ্চ করা হয়, তাহলে আশা করা যায় ওভারঅল কনফিগারেশনের দিক থেকে এই ফোনটি কিন্তু ব্যাপক হারে সেল হবে। ফোনটির ডিজাইনটাও যেরকম ভালো, সেই সাথে অল্প বাজেটের মধ্যে কিন্তু ভালো একটি কনফিগারেশনও কিন্তু এই ফোনটি আমাদেরকে অফার করতেছে। তো যারা এই বাজেট সেগমেন্টের সামনে একটি ফোনকে নিতে যাচ্ছেন ভালো, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে ওভারঅল দিক থেকে দেখতে পারেন, কারণ এই ফোনটির ওভারঅল ডিজাইনের পাশাপাশি ফোনটির ডিসপ্লে পারফরমেন্সটি যথেষ্ট ভালো রয়েছে। 120 হার্জের রিফ্রেশ রেট থাকার কারণে এই ফোনটির ডিসপ্লেটি যথেষ্ট স্মুথ একটা পারফরমেন্স দিবে। এরপর যে চিপসেটটি রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনারা ফোনটিতে মিডিয়াম সেটিংসের যে কোনো গেমকে আপনারা ওপেন করতে পারবেন। সেক্ষেত্রে লং টাইম ইউজ করতে গেলে কোনো রকম প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। ক্যামেরা পারফরমেন্সটাও এই বাজেটের মধ্যে এভারেজ বলা যায়, সেই সাথে ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু যথেষ্ট ভালোই পাওয়া যাবে। তো ওভারঅল দিক থেকে চাইলে এই ফোনটি আপনাদের হতে পারে নাম্বার 1 চয়েস, যদি এই ফোনটি 15,000 টাকার আশেপাশে লঞ্চ করা হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রবলেমটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।